ইন্টারনেটে ঘাটাঘাটি কইরা আমরা ওই এখানে যে দোকানে বসে আছি Digital Computer and Technology, ওইটার সন্ধান পাইলাম। এখানে এত কম প্রাইসে, রিজনেবল প্রাইসে পাওয়া যায় শুনলাম, তারপরে আসছি। সালাম আলাইকুম, আমার নাম শেখ শাহাবুদ্দিন। হ্যাঁ, আমি ব্যবসা করি। তো এখন নতুন করে ফ্রিল্যান্সিং এর কাজ করার চিন্তা ভাবনা, মানে শেখার একটা চিন্তা ভাবনা নিয়েছি। এই জন্য একটা ল্যাপটপ কেনার দরকার মনে করছি যে একটা ল্যাপটপ কিনে এটা কাজ করতে ভালো হবে। তারপর ইন্টারনেটে ঘাটাঘাটি কইরা আমরা ওই এখানে যে দোকানে বসে আছি Digital Computer and Technology, ওইটার সন্ধান পাইলাম। এখানে এত কম প্রাইসে, রিজনেবল প্রাইসে পাওয়া যায় শুনলাম, তারপরে আসছি। এর আগে একদিন আসছি, এসে দেখছি, এখন আজকে আসলাম। হ্যাঁ, ল্যাপটপ দেখলাম, একটা ল্যাপটপ নিচ্ছি আমি। হ্যাঁ, dell company core i five six জেনারেশনের, এবং তাদের সাথে তাদের প্রাইসটাও খুব রিজনেবল হয়েছে। হ্যাঁ, আমার কাছে ভালো, ল্যাপটপটাও ভালো হয়েছে, ভালো লাগছে, দিচ্ছি। হ্যাঁ, এরকম। এবং তাদের ব্যবহারও খুব ভালো। ল্যাপটপ নেওয়ার আগে আমি বিশেষ করে অনলাইনে তাদের সাইটে দেখছি, হ্যাঁ, অনলাইন অফলাইনে কয়েকবার দেখছি। দেখার পরে মনে হয়েছে যে তাদের জিনিসগুলো গেলে এখানে একটু রিজনেবল প্রাইসে পাওয়া যাবে, ওই জন্য আসছে আর কি। এবং প্রাইস পাইছি ওই রিজনেবল প্রাইসে। আশা করি যে যে কাজের জন্য এটা নিচ্ছি এটা ভালো সার্ভিস দেবে এবং ভালো কাজ করবো।